দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। জব কেয়ার বিডিতে আপনাকে স্বাগতম। দেখুন, অফিস সহায়ক গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা চারশো সাতানব্বইটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে বা যেটাকে আমরা এসএসসি পাস বলি, স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেটা হচ্ছে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এটা হচ্ছে বাংলাদেশ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর প্রশাসন শাখার একটা নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি চোদ্দোই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়। একটি পোস্টে চারশো সাতানব্বইটি পদের বিশাল একটি নিয়োগ। তো আসুন আমরা জেনে নিই কীভাবে আবেদন করতে হবে এবং কত টাকা আবেদন ফি। তো আবেদন শুরু হবে কত তারিখ আমরা সেটাও জানব। আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী হচ্ছে পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ ডিওআইসিটি ডট টেলিটক ডট কম ডট বিডি ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করা যাবে। আবেদন শুরু হবে আঠারো আট দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে সতেরো নয় দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আবেদন ফি হচ্ছে পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ হচ্ছে ছয় টাকা। তো টোটাল ছাপ্পান্ন টাকা টেলিটক সিম থেকে আপনি অ্যাপ্লিকে এস এম এসের মাধ্যমে অ্যাপ্লিকেশনের যেই ফিটা সেটি পাঠাতে পারবেন বা পেমেন্ট করতে পারবেন। তো এর জন্য আপনাকে করতে হবে, প্রথম এস এম এস দিতে হবে ডিওআইসিটি স্পেস আপনার ইউজার আইডি এবং সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে, এবং ফিরতি এস এম এসে যে একটা পিন নাম্বার থাকবে সেই পিন নাম্বার দিয়ে আবার একটি এস এম এস করতে হবে যে আপনার ডিওআইসিটি স্পেস আপনার ইউজার আইডি স্পেস ইএস, তারপরে আপনার যে পিন নাম্বারটা দিবে সেই পিন নাম্বারটা এবং পাঠিয়ে দিতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। তো এইভাবে আবেদন করা যাবে। আবেদন ফি ছাপ্পান্ন টাকা। তো আবেদন শেষ হবে হচ্ছে আঠারো আট দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটার ভিতরে। তো আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে হচ্ছে আবেদন ফিটা আপনাকে পেমেন্ট করতে হবে। যদি পেমেন্ট না করতে পারেন সেক্ষেত্রে আপনার যে অ্যাপ্লিকেশন সেটি বাতিল বলে গণ্য হবে। প্রার্থীর যোগ্যতা যাচাই হবে যে আপনি যদি কোনো ভুল বা ভুল কাগজপত্র, ভুয়া সনদ ইত্যাদি যদি পেশ করেন সেক্ষেত্রে হচ্ছে যদি এটা ধরা পড়েন সেক্ষেত্রে আপনার পরীক্ষার যে লাইসেন্স সেটি বাতিল হয়ে যাবে এবং আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা অনেক দিন পরে আবার নতুন করে স্টার্ট করছি, আসলে ব্যস্ততার কারণে এতদিন আমাদের ভিডিও আমরা দিতে পারিনি। তো এখন থেকে রেগুলার ভিডিও দেওয়া হবে। চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনারা যারা চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা আছেন তারা সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো ধন্যবাদ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।